ফাহিম একজন তরুণ ইউটিউবার, টিকটকার, লাখ লাখ ফলোয়ার, নাম, টাকা, গাড়ি, গার্লফ্রেন্ড সব কিছু তার জীবনে ছিল। মাঝে মাঝে রাত জেগে ভাবত, আচ্ছা সব কিছু থাকার পরেও কেন আমার ভিতরে এত খালি খালি লাগে? তার কন্টেন্ট ছিল ট্রেন্ডি, মিউজিক, ড্যান্স, কষ্টের অভিনয়, ফানি ডায়লগ। সবাই তাকে বলতো, ভাই ফাহিম, আপনি আমাদের আইডল। কিন্তু এক রাতে একটা মেসেজ আসে ইনবক্সে, ভাই আপনি কি একটা ভিডিও আল্লাহকে নিয়ে বানাতে পারবেন? মনে রাখবেন, একদিন আমাদের সবাইকে মরতে হবে। ফাহিম মেসেজ পড়েই কোনো গুরুত্ব না দিয়ে ইগনোর করে দেয়, কিন্তু বিষয়টা মাথার ভিতর ঘুরতে থাকে। একদিন সে শুটিং করছিল তার নতুন ব্লগের জন্য। এক ছেলে সামনে আসে আর বলে, ভাই একটা কথা বলি, আপনি যা করছেন এটা হয়তো অনেকের কাছে মজার, কিন্তু আপনি কি জানেন আপনার এক একটা ভিডিও কারো ইমান হারানোর কারণ হতে পারে? এই বলে ছেলেটা চলে যায়। ফাহিম হেসে বলে, আজকাল সবাই জাজ করতে আসে, কিন্তু রাতে সে ঘুমোতে পারে না, কোনো এক অস্বস্তি তাকে যেন জাগিয়ে রাখছে। হঠাৎ একদিন তার কাছের বন্ধু হৃদয় অ্যাক্সিডেন্টে মারা যায়। ফাহিম গিয়ে দেখে সাদা কাফনে মোড়ানো হৃদয়ের নিথর দেহ। কাফনে মোড়ানো হৃদয়ের লাশ দেখে মনে মনে ফাহিম বলতে লাগলো, কাল রাতে তো একসাথে প্ল্যান করলাম, আর আজ সে না ফেরার দেশে চলে গেল। ফাহিমের মনে পড়ে যাচ্ছে তার অশ্লীলতা, জীবনের অন্যায়, অপরাধ, গোনার কথা, তার সেই ভিডিওগুলোর কথা যাতে অশ্লীলতা আছে, গান, অর্ধনগ্নতা, হারাম রিলেশন, সব মিলিয়ে একটা ভয়ঙ্কর চিন্তা এসে তাকে গ্রাস করল। আমি যদি এই গোনায় ভরা জীবন নিয়ে আজই মারা যাই, কি হবে আমার? রাতের এক অস্থির মুহূর্তে সে নামাজে দাঁড়িয়ে পড়ে। জানেও না রুকু কি, সেজদা কি, তবু শুধু বলে, হে আল্লাহ, আমি জানি না কিভাবে ফিরে আসতে হয়, শুধু একটু দয়া করো। চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। ভোরবেলায় সে ফোন করে তার এক পুরনো হাফেজ বন্ধুকে, ভাই আমাকে শেখাও কিভাবে নামাজ পড়তে হয়, আমি বাঁচতে চাই দুনিয়া ও আখেরাতে।
ইন্টারনেট থেকে ফাহিম সব কন্টেন্ট মুছে ফেলল, নতুন এক ইউটিউব চ্যানেল খুলল আর নাম দিল আল্লাহ আকবার এ নিউ লাইফ। প্রথম ভিডিওতে বলল, আমি একদিন মানুষকে দুনিয়ার পথে ডেকেছি, আজ থেকে তোমাদের জান্নাতের পথে ডাকবো ইনশাআল্লাহ। দিনের পর দিন ফলোয়ার কমে যাচ্ছে, ব্র্যান্ড ডিল বাতিল হচ্ছে, বন্ধুরা মজা করছে আর বলছে, ভাই দাড়ি দিয়ে কি কিছু হয়? কিন্তু ফাহিম চুপ, কারণ সে জানে যাকে সে মহান আল্লাহ পাক ভালোবাসতে শুরু করেছে। ছয় মাস পর সে এখন প্রতিদিন ফজরের পর কোরআন পড়ে, ভিডিও বানায় যুবকদের নিয়ে, তাওবার গুরুত্ব নিয়ে, হারাম সম্পর্কের ক্ষতি নিয়ে। তার ভিডিওতে একজন কমেন্ট করল, ভাই আপনার ভিডিও দেখে আমি সুসাইডের চিন্তা বাদ দিয়েছি, এখন নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ। ফাহিম চুপ করে কাঁদে। সে জানে ফলোয়ার হারালেও আমি জান্নাতের টিকিট পেয়েছি। আজ শুক্রবার ফাহিম জুমার খুতবা দিচ্ছে এক মসজিদে। মাঠ ভর্তি যুবক, সবাই চুপচাপ শুনছে। সে বলে, ভাইয়েরা, কেউ যদি দুনিয়ার গ্ল্যামারে পড়ে যায় তার হৃদয়ও মরে যায়। আমি ছিলাম সেই মৃত হৃদয়ের মানুষ, কিন্তু আজ আল্লাহর কাছে ফিরেছি। তোমাদের বলছি, তোমরা সময় থাকতেই ফিরে এসো। প্রিয় দর্শক, গল্পের শিক্ষা: যুবকদের হারাম লাইফ স্টাইলকে স্বাভাবিক করে ফেলেছে সমাজ, কিন্তু ইমান আজও জীবিত, শুধু জাগাতে হয়। একটা তওবা, একটা নামাজ, একটা কান্না, এই দি জান্নাতের পথ শুরু হয়। যে নিজের পরিবর্তন করে সে অন্যদেরও বদলে দিতে পারে।